নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক অজেয় রায়ের লেখা গল্প ছোটকার খপ্পরে। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলু বলল, গোপাল চ কদিন বেরিয়ে আসি। এই বেলদাটু খড়গপুর চাকরি করতে করতে একেবারে হেজে গেছি, বছরখানেক কোথাও বাইরে বেরোতে পারিনি। গোপাল ঠাস করে ক্যাশ বাক্সের ডালা ফেলে দিয়ে বলল, ঠিক বলেছিস, ওহ আমারও তাই অবস্থা। এই চা টোস্ট অমলেট সাপ্লাই করতে করতে জীবনে ঘেন্না ধরে গেল ভাই। তোর তো তবু রোববার ফাঁক, আমার তো তাও জোটে না। ঝাড়া দেড় বছর কোথাও বেড়াতে যাইনি। এই তো ভাগ্নের বিয়ে হলো পাটনায়, বরযাত্রী যেতে কত ধরলো, পারলাম না যেতে। সবাই কি এনজয়টাই করলো। ওহ, পাটনা থেকে টুক করে ঘুরে এলো রাজগীর, নালন্দা। বাইরে তখন সন্ধ্যা নেমেছে। মৌচাক কেবিনের ভিতরে উজ্জ্বল আলোর নিচে গুলতানিতে মগ্ন অনেকগুলি খদ্দের। খানিকক্ষণ বেজার হয়ে থেকে তেড়ে ফুঁড়ে উঠল গোপাল। ব্যাস ফাইনাল, বেরোতেই হবে। কবে যাবি? তবে চার পাঁচ দিনের বেশি থাকা যাবে না রে, ব্যবসার ঝামেলা, নিজে না দেখলে সবে দাঁড় করিয়েছি রেস্টুরেন্টটা। বলু বলল, হ্যাঁ আমিও বেশি দিন ছুটি পাবো না, কোথায় যাওয়া যায় বল দেখি। দুই বন্ধু ঘাড় নিচু করে বসে মাথার চুল খামচে গভীর চিন্তায় একটা জুৎসই বেড়াবার জায়গা হাতড়াচ্ছে। কানের কাছে শোনা গেল খুদুর গলা, ও বলুদা পাঁচশো টাকা দাও তো, মানে লোন। আরে ধুত্তেরি আপদ, দিলে মুডটা নষ্ট করে। বলু মুখ তুলে কটমটিয়ে চেয়ে বলল, এই নেই। ও পাঁচ নেই, কত আছে? জিজ্ঞেস করে খুদু। কিছু নেই, একটা পয়সাও নেই, কড়া সুরে জানালো বলু। হতাশভাবে মাথা নেড়ে খুদু বলল, নো লাক, একটা জিনিস কেনার দরকার ছিল। যাগে গোপালদা এক কাপ চা খাওয়াও প্লিজ। চা? গোপাল অতি বিরস বদনে বলল, একটু দেরি হবে কিন্তু জল ফুটতে। সে তা হোক। বলুর পাশে তক্তপোষে গ্যাঁট হয়ে বসল খুদু। খুদু বলুর জ্যাঠতুতো ভাই, অতি চৌকস ছেলে, বলুর চেয়ে বছর তিনেকের ছোট। বিএ পাশ করে আর কিছু পড়ছে টড়ছে না, রোজগারের ধান্দাও নেই, দিব্যি বাপের হোটেলে কাটাচ্ছে, থাকে বাঁকুড়ায়, নাকি ও থিয়েটার নিয়ে বেজায় মেতে আছে। মাঝে মধ্যে আত্মীয় স্বজনদের বাড়িতে হানা দেয় এবং যার কাছে যেমন পয়সা করে মেলে হাতিয়ে নিয়ে যায়। খুদুর ভাষায় অবশ্য এসব হচ্ছে লোন, অর্থাৎ ধার, পরে সব শোধ করে দেবে। বলু চাকরি পাবার পর ছ মাসের মধ্যে খুদু এই দ্বিতীয়বার এলো তার ঘাড় ভাঙতে। গতকাল বেলদায় পা দিয়েই সে বলুর থেকে দশ টাকা লোন নিয়েছে, তাই আজ বলু নাচার।
খুদু হাসি হাসি মুখ নিয়ে বলল, হে হে, কি নিয়ে ভাবছিলে এত? গোপাল বলল, ইচ্ছে আছে দুজনে বেড়াতে যাব কয়েকদিন, তাই ভাবছিলাম কোথায় যাওয়া যায়। কয়েক মুহূর্ত ভেবে নিয়ে খুদু বলল, ও তাহলে ছোটকার কাছে যাও, ফার্স্ট ক্লাস জায়গা, শুধু যাওয়া আসার যা খরচ, বাকি সব ফ্রি। এই ছোটকার কাছে? বলু বলল, মানে সুন্দরগড়, ওই ওড়িশা ভুবনেশ্বরের কাছে? হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল জায়গা, ছবির মতন, চারদিক পাহাড়ে ঘেরা ছোট্ট শহর, পাহাড়ের গায়ে জঙ্গল, ছোটকার গাড়ি আছে, যত খুশি ঘুরতে পারবে। আর কি খাওয়া দাওয়া, পেটে সইলে দুবেলা মুরগি চালাও, নো আপত্তি। হুম, সুন্দরগড় তুই গেছিস? জিজ্ঞেস করে বলু। গেছি বই কি, খুদুর জবাব। কবে? গত বছর পুজোর পর, ওইটাই আইডিয়াল সময়, দেখবে এমন জমে যাবে আর ফিরতেই পারবে না। আচ্ছা ভেবে দেখি, বলল বলু। ভাববার কিছু নেই, খুদু উৎসাহ দেয়। ছোটকাকে চিঠি দিও, স্টেশনে গাড়ি পাঠাবে। বলু ভাবে ছোটকা বছর তিনেক হলো চাকরি নিয়ে সুন্দরগড়ে গিয়ে চিঠিতে নানা জনকে আমন্ত্রণ জানিয়েছেন সেখানে যেতে, সপরিবারে এবং সবান্ধবে। বলুর নামটাও আছে, খুদু বাদে আর কারোরই বোধহয় সেখানে যাওয়া হয়ে ওঠেনি। জায়গাটা নাকি খাসা, গেলে হয়। ছোটকা জমাটি মানুষ, তবে একটু যাকে তাতে কি, খুদু তো ঘুরে এসেছে। চা এলো, দুই চুমুকে চা শেষ করে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল খুদু। ইশারায় খুদুকে দেখিয়ে বললু বলল, মহা চালু, এসেই ধারের মতলব। গোপাল বলল, হ্যাঁ ভাই, আমার দোকানে কালো চা অমলেট খেয়ে গেছে বাকিতে, শোধ কি আর করবে? ভাবছি ধার চাইলে আর দেব না। বলু বলল, ঠিক, আর দিসনি ধারে, তবে ও সাজেশনটা মন্দ দেয়নি, সুন্দরগড়েই চল, দুর্গাপুজোর পরে। দুপুরে সুন্দরগড় স্টেশনে নামলো বলু আর গোপাল। অনেকক্ষণ ট্রেনে চেপে তারা ক্লান্ত। তকতকে ছোট্ট স্টেশন, ভিড় নেই। খাকি উর্দি গায়ে একটি লোক কাছে এসে বলল, ম্যানেজার চৌধুরী সাহেবের কঠি যাবেন? হ্যাঁ, জানায় বলু। অমনি সেলাম ঠুকে বলল, আসুন, সাহেব গাড়ি পাঠিয়েছেন। পিচ ঢালা ফাঁকা পথে হু হু করে ছোটা মোটরে আরামে গা এলিয়ে দূরে পাহাড়ে ঢেউ দেখতে দেখতে বলু ভাবল, ভাগ্যিস ছোটকার কথাটা মনে করিয়ে দিয়েছিল খুদু। বলুর ছোট কাকা নরেন্দ্র চৌধুরী স্থানীয় এক সিমেন্ট কোম্পানির ম্যানেজার। বাগান ও সবুজ লনে ঘেরা বিরাট তাঁর কোয়ার্টার।
ছোট কাকা তখন অফিসে। কাকিমা বলুদের অভ্যর্থনা জানালেন। পেট পুড়ে চর্বচস্য আহারের পর দুই বন্ধু বড় একটা ঘরে দুখানা খাটে নরম বিছানায় শুয়ে টেনে ঘুম দিল। যখন উঠল বিকেল গড়িয়ে গেছে। ঘর থেকে বেরিয়ে বারান্দায় যেতেই ছোটকার মুখোমুখি। সেখানে তিনি বেতের চেয়ার টেবিল সাজিয়ে বসে চা খাচ্ছেন। বলুদের দেখে হাঁক দিলেন,
কিরে, উঠেছিস? বেশ বেশ, বস, চাটা খা।
ছোটকার চেহারাটি মাঝারি লম্বা, গাঁটটা গোট্টা, শ্যামবর্ণ, ভারী মুখখানা, ঘন ভুরুর তলায় গোল গোল তীক্ষ্ণ দুই চোখ, এক চিলতে বাটারফ্লাই গোঁফ, বাঁচখাই গলা। যেমন তার হাসির দমক তেমনি তার ধমকের বহর, দুই পিলে চমকানো। বয়স সবে চল্লিশ পেরিয়েছে। এখানে থাকেন শুধু কাকা আর কাকিমা। ওদের একমাত্র ছেলে দার্জিলিংয়ে হোস্টেলে থেকে পড়ে। ছোটকাকে প্রণাম করে বসল বলু ও গোপাল। গোপালের সঙ্গে তার পরিচয় করিয়ে দেওয়া হলো। কেক পেস্ট্রি সহযোগে চায়ে চুমুক দিতে দিতে বলু বলল, ছোটকা, জায়গাটা দারুণ, আমাদের বেড়াবার প্রোগ্রাম ঠিক করে ফেলো, কাল থেকেই ঘুরতে বেরোবো। ছোটকা বললেন,
হুম, এত তাড়া কিসের?
মানে ছুটি নেই, মাত্র তিন দিন সময় হাতে। ছোটকা চোখ পিটপিট করে বললেন, হুম। এ বিষয়ে তিনি আর উচ্চবাচ্য করলেন না, নানা খোশ গল্প জুড়ে দিলেন। গতিক সুবিধের ঠেকল না বলুর। ছোটকা আর ওই চোখ পিটপিট করার মানেটা সে জানে। যখনই ওর মাথায় কোনো দুষ্ট বুদ্ধি খেলে তার বাইরের লক্ষণ ওই চোখ পিটপিটুনি। পরের দিনটা ছোটকার পাত্তাই পাওয়া গেল না। সকালে অফিসে গেলেন, ফিরলেন সন্ধ্যায়। বলু গোপাল আশেপাশে হেঁটে হেঁটে ঘুরে দেখল। রাতে খাওয়ার সময় ছোটকা প্রাণ খুলে গল্প জুড়লেন, তার ছাত্র জীবনের হরেক কীর্তিকলাপের কাহিনী এবং মাঝে মাঝে ছাদ কাঁপানো হাসি। বলু এক ফাঁকে বলল, কাকা কাল বেরোচ্ছ তো আমাদের নিয়ে পাহাড় দেখতে?
কাল? ইম্পসিবল, কাল আমার অফিসে জরুরি কাজ আছে।
ও, তাহলে গাড়িটা দিও, কাকিমাকে নিয়ে আমরাই ঘুরে আসবো।
ইম্পসিবল, তোদের মতো হনুমানকে একা একা ছাড়বো? শেষে একটা ফ্যাসাদ বাঁধিয়ে বসলে গোটা চৌধুরী ফ্যামিলি আমায় দুষবে। দূরে গেলে আমার সঙ্গে ছাড়া খবরদার বেরোতে পাবি না।
তাহলে পরশুদিন প্রোগ্রাম করো।
দেখি।
ছোটকা ফের কথা ঘোরালেন। পরশুদিন ছোটকার সঙ্গে গাড়িতে চেপে সত্যি সত্যি কাছের পাহাড়টায় বেড়াতে যাওয়া হলো। কাকিমাও গেলেন। অপূর্ব পরিবেশ, এলাহি খাবার দাবারের ব্যবস্থা এবং জমাট আড্ডায় খাসা কাটল দিনটা। বাড়ি ফিরে বলু বলল, কাকা কাল আমরা যাচ্ছি।
কাল যাচ্ছিস মানে?
ছোটকা ভুরু কোঁচকান, আমার যে ছুটি শেষ।
ইম্পসিবল, এখনো দূরের পাহাড়টা দেখা বাকি, আর একদিন নদীর ধারে পিকনিক হবে।
না না, পরশু আমায় জয়েন করতেই হবে।
যা যা, মেলা ফ্যাচ ফ্যাচ করিসনি। সরকারি কাজে দু চার দিন বেশি কামাই করলে ঘোড়ার ডিম হয়।
না কাকা, কাল আমায় যেতেই হবে, এখনো কনফার্মড হয়নি, মুশকিলে পড়বো।
বলবি অসুখ করেছিল, ডাক্তারের সার্টিফিকেট আমি ম্যানেজ করে দেব।
আমার বস তো বিশ্বাস করে না, শেষে চাকরি চলে যায় যদি।
বলু আশঙ্কিত। হ্যাঁ, চাকরি নট হয়ে যাবে? অল রাইট, ব্যবস্থা করছি। ছোটকা হাঁক দিলেন, এই হরিশ্চন্দ্র, সেক্রেটারি বাবুকে বুলাও। ছোটকার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গোপীনাথ মহাপাত্র ম্যানেজারের বাংলোয় বসে তখনও কিছু কাজ করছিলেন। বেয়ারা হরিশ্চন্দ্র তাকে ডেকে আনল। গোপীবাবু এসে কাছে দাঁড়াতেই ছোটকা বলুকে লক্ষ্য করে গড়গড় করলেন, এই তুই কত টাকা মাইনে পাস?
এই ছশো,
জানালো বলু। অমনি ছোটকা গোপীবাবুকে অর্ডার দিলেন, একটা ছশো টাকার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি করে রাখবেন। এই হতভাগা বলাই চৌধুরীর যদি চাকরি যায় তাহলে আমার কোম্পানিতে জয়েন করবে। থতমত খেয়ে গোপীবাবু ঘাড় নাড়লেন। গোপাল মিনমিন করল, আমার ব্যবসায় যে বড্ড ক্ষতি হয়ে যাবে, ভাইটাকে দেখতে বলে এসেছি, কিন্তু ওর কোনো দায়িত্ব জ্ঞান নেই। ও, ছোটকা গোঁফ নাড়তে নাড়তে গোপালকে বললেন, তোমার ডেলি কত লাভ হয়? তা তিরিশ চল্লিশ হয়। ঠিক আছে, তিন দিনের পর এখানে যতদিন বেশি থাকবে ডেলি চল্লিশ টাকা কম্পেনসেশন পাবে। আর যদি ফিরে গিয়ে দেখো ব্যবসা লাটে উঠেছে, সোজা চলে আসবে আমাদের এখানে। আমাদের কারখানায় তোমাকে ক্যান্টিন খোলার ব্যবস্থা করে দেব। লাভ ডেলি পঞ্চাশ টাকার কম হবে না। ব্যাস, problem solved. Thank you mister Mahapatra. গোপীবাবু হতভম্বভাবে বিদায় নিলেন। বলু খানিক গুম মেরে থেকে বলল,
না, আমরা যাবই কাল, সে তুমি পারমিশন দাও আর নাই দাও, স্টেশনে যেতে গাড়ি না দাও তো হেঁটেই যাব।
হুম। চোখের পাতা কয়েকবার খোলা বন্ধ করে দুই বন্ধুকে এক প্রস্থ জরিপ করে নিয়ে ছোটকা উঠে গটগট করে চলে গেলেন। গোপাল ভয় ভয় বলল, কি হবে ভাই, কাকা যে চটে গেলেন। বলু তেজের সঙ্গে জবাব দিল,
চটুকে, আমরা কাল যাবই। দুটো ট্রেন আছে, সকাল নটায় আর বিকেল চারটে। বিকেলের গাড়িটাই সুবিধে, খেয়ে দিয়ে বেরুবো। বুঝেছি, হেঁটেই যেতে হবে স্টেশন অবধি, অনেকটা পথ।
কিছুক্ষণ বাদে নিজেদের ঘরে ঢুকে বলু গোপালের চক্ষু স্থির। তাদের সুটকেস উধাও, জানলায় রাখা জামা প্যান্ট উধাও, মায়ের জুতো মোজা উধাও। চুরি হয়ে গেল নাকি?
হরিশ্চন্দ্রের কাছে ছুটল তারা। হরিশ্চন্দ্র জানালো, হ্যাঁ, আগে জিনিস হারায়নি, সাহেবের হুকুমে আপনাদের সব মাল সাহেবের ঘরের আলমারিতে গুছিয়ে তুলে রেখেছি। খোদ সাহেব আলমারিতে চাবি দিয়েছেন। দুজনে ছুটল ছোটকার কাছে। মহাবিরক্ত ছোটকা বললেন,
মিছে কাউমাউ করছিস কেন? সমস্ত ফেরত পাবি যাবার সময়।
তারপর মিটি মিটি হেসে বললেন,
হুম, জোর করে যাবি বলেছিলি, কেমন যাইবার।
বলু কাতরায়, দোহাই কাকা, আমাদের পয়সা কড়ি না হয় তোমার কাছে থাক, কিন্তু জামা প্যান্টগুলো অন্তত দাও, আর জুতো মোজা। এই ড্রেসে সবসময় থাকবো কি করে? হ্যাঁ? ছোটকা বললেন,
কেন ড্রেসটা খারাপ কিসের? হাত কাটা গেঞ্জি, পাজামা, রবারের চটি, গরমের দেশে আর কি চাই? নোংরা হলে ওই ড্রেসই ফর্সা দেখে বের করে দেব।
হ্যাঁ, কিন্তু বাড়ির বাইরে একটু হাঁটতে বেরোবো কিভাবে?
ইচ্ছে হলে এই ড্রেসেই যাবি, লজ্জা লাগলে যাবি নে। হুম, চাঁদ খুদুর বেলায় ওই ভুল করেছিলুম, আর নয়। খুদুটাও বলেছিল জামা কাপড় জুতো দাও প্লিজ, মাঝে মাঝে একটু কম্পাউন্ডের বাইরে বেরুবো। ব্যাস, কদিন বাদে গোপীবাবুর হাত থেকে পঁচিশ টাকা ধার করে ট্রেনে চেপে হাওয়া। ওর খালি কিট ব্যাগটা পড়ে আছে, তোরা নিয়ে যাস। চা ফা খেতে চাস বাড়িতে বলিস, বানিয়ে দেবে। আর ফুঁকতে টুকতে চাইলে হরিশ্চন্দ্রকে বলিস, এনে দেবে দোকান থেকে। কিন্তু হাতে নগদ কিচ্ছু পাবি নে। আর সবাইকে অর্ডার দিয়ে দিয়েছি যেন তোদের একটি পয়সাও ধার না দেয়। হ্যাঁ শোন, কাল বাদে পরশু আমরা দূরের পাহাড়টায় যাচ্ছি, তারপর পিকনিকের প্রোগ্রামটা ঠিক করা যাবে। আচ্ছা, গুড নাইট।
এই জন্যেই ছোটকার কাছে আসতে বলুর মন কিঞ্চিত খুঁতখুত করছিল। মানুষটি বড্ড খেয়ালি এবং ফিচেল বুদ্ধির জন্য কুখ্যাত। অনেক বছর আগের কথা, তখন ছোটকা খড়গপুরে থাকেন। নতুন কেনা মোটর সাইকেলে চেপে একদিন বেলদায় এলেন। সবাইকে তার বাইকে চড়াতে সাধাসাধি করতে থাকেন। বলুর দাদা কানু প্রথমে রাজি হয়নি। না বাবা, তুমি নতুন শিখছো, কোথায় ঠক্কর মেরে দেবে। মনে মনে চটলেও ছোটকা তখন মুখে কিছু বলেননি। যা হোক, অন্যদের চড়তে দেখে কানুর ভরসা হলো এবং সে ছোটকার মোটর বাইকের পিছনে চাপল। পাঁচ ছয় মাইল গিয়ে পথের ধারে বাইক থামিয়ে কানুর হাতে চারানা পয়সা দিয়ে ছোটকা বলেছিলেন,
যা পান কিনে আন।
ছোটকা গাড়িতে বসে রইলেন। কানু দোকানের দিকে দুপা যেতে না যেতেই গর্জন করে চলতে শুরু করলো ছোটকার গাড়ি। হতভম্ব কানুর উদ্দেশ্যে তিনি চিৎকার ছুঁড়ে দিলেন,
বাসে ফিরিস, ঠোক্কর খাবার ভয় নেই।
তারপর সোজা খড়গপুর।
কাকিমার কাছে কাঁদো কাঁদো বলু হাজির হলো। কাকিমার যেমন রান্নার হাত, মানুষটিও তেমনি চমৎকার। তিনি বললেন, মহা মুশকিল, এখানে গল্প করার লোক জোটে না, তাই কেউ বেড়াতে এলে ছাড়তে চায় না কিছুতেই। সেবার খুদুকেও পাঁচ দিনের বেশি আটকে রেখেছিল। খুদু যত বলে থিয়েটার আছে, রিহার্সাল কামাই হচ্ছে, কানেই নেয় না। শেষে পালালো লুকিয়ে। দেখি বুঝিয়ে বলে, তবে আমার কথা কি আর শুনবে? পরশু দূরের পাহাড়ে বেড়াতে গেল সবাই। সারাদিন কাটল নির্জন পাহাড় জঙ্গলে। এই জায়গাটা আরও সুন্দর। পেট পুজোর আয়োজনও ছিল অতুলনীয়। কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের ভাবনায় বলু ও গোপালের মনে তেমন রং ধরল না। ছোটকার অবশ্য দৃকপাত নেই, হাসি গল্পে তিনি একেবারে টপ ফর্মে। ব্যাপার দেখে কাকিমার মনে ভারী কষ্ট হলো। বলুকে গোপনে ডেকে বললেন, শোন, কাল আমি তোদের সব জিনিস আর টাকা বের করে দেব উনি অফিসে গেলে। লুকিয়ে পালা এখান থেকে। তবে সাবধান, বাড়ির আর কেউ যেন টের না পায়, সবাই ওর স্পাই। পরে তোর কাকা অবশ্য চোটপাট করবে আমায়, তা হোক। দুপুর দুটো নাগাদ দারোয়ান খেতে যায় ফটক ভেজিয়ে। তারপরই টুকটুক করে বেরিয়ে পড়ল বলু আর গোপাল। তাদের এক হাতে সুটকেস, অন্য হাতে জুতো, পরনে গেঞ্জি ও পাজামা। হনহনিয়ে খানিকটা গিয়ে ঝোপের আড়ালে চটপট জামা প্যান্ট জুতো পরে স্টেশনের দিকে পা চালালো তারা। বিকেল চারটে ট্রেন। ছোটকা সাধারণত পাঁচটা ছটার আগে অফিস থেকে ফেরেন না, অতএব এ যাত্রা ফাঁড়া কাটল। কেটে পড়ার আগে বলু এক কীর্তি করেছে। কাকার বাড়ির বাগান থেকে দুটি কাঁচকলা কেটে বড় একটা ঠোঙায় ভরে মুড়ে রেখে এসেছে মালির কাছে। বলেছে যে সাহেব বাড়ি ফিরলে এই ঠোঙাটা দিও আমার নাম করে। ছোটকারই ভাইপো বটে, কেউ কম যায় না। টিকিট কেটে দুজনে বসে আছে স্টেশনে। ট্রেন আসতে আর মাত্র দশ মিনিট বাকি। খুশিতে গদগদ বলু জানালো,
ওহ, কাঁচকলা দেখে ছোটকা যা খেপবে না।
তার মুখের কথা শেষ হতে না হতে এক পুলিশ অফিসারের আবির্ভাব হলো সামনে। তিনি জিজ্ঞেস করলেন, আপনারা মিস্টার বলাই চৌধুরী আর গোপাল পাত্র?
হ্যাঁ,
জবাব দেয় বলু। আপনাদের এক্ষুনি একবার থানায় যেতে হবে, জানালেন অফিসার।
কেন?
চমকে ওঠে দুজনে। আপনাদের বিরুদ্ধে চার্জ আছে।
হ্যাঁ, কিসের চার্জ?
সেটা থানায় গেলেই জানতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আমাদের যে ট্রেন মিস হয়ে যাবে তাহলে।
বলু অনুনয় করে। কঠোর মুখে মাথা নাড়েন ইন্সপেক্টর। সরি, উপায় নেই। তিনি ইঙ্গিত করতেই দুজন সেপাই এসে দাঁড়ালো পাশে। অগত্যা দুই বন্ধু সুরসুর করে গিয়ে পুলিশের জিপে উঠল। গাড়িতে যেতে যেতে তাদের কানে এলো ট্রেনের শব্দ। দুর্ভাবনায় আধমরা বলু গোপাল পুলিশ ইন্সপেক্টরের পিছু পিছু তাদের কামরায় ঢুকেই থ।
চেয়ারে ঝাঁকিয়ে বসে চুরুট ফুঁকছেন ছোটকা। তাদের দেখে তিনি মিচকে হেসে বললেন,
হে হে, কিরে পালাবি না এবার কেমন?
তারপর দু হাতের বুড়ো আঙুল তুলে জোড়া কাঁচকলা দেখালেন এবং সঙ্গে সঙ্গে থানা কাঁপানো অট্টহাসি। থানার অফিসারের গাম্ভীর্যের মুখোশও খসে পড়ল। তিনি একগাল হেসে বললেন,
ও খুব ধরেছি স্যার, আর একটু হলেই তো ট্রেন এসে পড়তো।
দুই বন্ধুকে বগল দাবা করে ছোটকা নিজের মোটরে উঠলেন। পথে একবার জিজ্ঞেস করলেন,
আরে জিনিসপত্র ম্যানেজ করলে কি করে?
বলুরা চুপ। তখন উত্তরটা তিনি নিজেই দিলেন,
বুঝেছি, ঘরের শত্রু বিভীষণ।
বাড়ি ফিরে জানা গেল ধরা পড়ার কারণ। একটা দরকারে সাড়ে তিনটের সময় হঠাৎ বাড়ি আসেন ছোটকা। সঙ্গে সঙ্গে মালি তার হাতে দেয় কাঁচকলার প্যাকেট। তৎক্ষণাৎ ব্যাপার বুঝে থানায় ফোন করেন কাকা, ফেরারিদের পাকড়াতে। ওই কাঁচকলাই সর্বনাশের মূল, নইলে তক্ষুনি ফের বেরিয়ে যেতেন ছোটকা, বলুদের খোঁজও করতেন না। গোপাল বলুর ওপর রেগে কাঁই, তুই সব গুবলেট করে দিলি। বেচারা বলু গোপাল একেবারে নেতিয়ে পড়ল হতাশায়। ছোটকার খপ্পর থেকে আর বুঝি নিস্তার নেই। বাড়ি ফেরা মাত্র তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে, স্রেফ আগের হাল। ওদের চাঙ্গা করতে পরদিন নদীর ধারে সবাইকে নিয়ে পিকনিকে গেলেন ছোটকা। দুই বন্ধুকে দুটো দামি শার্ট প্রেজেন্ট করলেন এবং কি আশ্চর্য, তার পরদিন স্বয়ং দুজনকে সকাল নটার ট্রেনে ঘরমুখো তুলে দিতে এলেন। স্টেশনে দাঁড়িয়ে ছোটকা বললেন,
বলু, তোর অফিসের বস তো রঘু, মানে রঘুনাথ মুখার্জি, ও আমার ক্লাস ফ্রেন্ড ছিল কলেজে। ওকে বলবি আমি তোকে জোর করে আটকে রেখেছিলাম, তাই দেরি হলো। দেখবি ঠিক বিশ্বাস করবে, আমায় বিলক্ষণ চেনে কিনা। আর গোপাল, তোমায় বাপু বলে রাখছি, এ কদিনে তোমার ব্যবসায় যা লোকসান হবে সবটা বিল করে আমায় পাঠিয়ে দিও ঠিক। ঋণ রাখা আমার স্বভাব নয়, বুঝেছো? আর এই বলু, খুদুর ফেলে যাওয়া ব্যাগটা নিয়েছিস তো?
শুনছিলেন লেখক অজেয় রায়ের লেখা গল্প ছোটকার খপ্পরে। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।